ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকের যে ভিডিওটা আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি, এই ভিডিওটার মূল উদ্দেশ্যই হচ্ছে আপনার জমি দলিল রয়েছে, আপনার জমির দলিল রয়েছে, আপনার দখল ভোগ আপনার কাছেই রয়েছে, আপনি দীর্ঘদিন যাবৎ আপনার জমি দখল ভোগ করে খাচ্ছেন, তার ফসল খাচ্ছেন, অর্থাৎ আপনার হাল দখলে রয়েছে, কিন্তু আপনার রেকর্ড আপনার নামে নেই, অর্থাৎ আপনার নামেই হওয়ার কথা রেকর্ডটি, কিন্তু আপনার নামে রেকর্ডটি হয়নি, অন্য কোনো ব্যক্তির নামে হয়েছে, XYZ। আপনি যার কাছ থেকে ক্রয় করেছেন তার নামেও হয়নি। তা আপনার ক্রয়কৃত সম্পত্তি আপনার যার কাছ থেকে নিয়েছেন তার নামে রেকর্ডটা হয়নি, কিন্তু আপনি জমি কিন্তু নিজের দখলে রয়েছে, তারপরেও দেখা যাচ্ছে যে এটাতে কোনো লাভ নেই, রেকর্ড অন্যজনের। রেকর্ড কিন্তু একটি শক্তিশালী জিনিস। যেমন রেজিস্ট্রিকৃত দলিল আপনি রেজিস্ট্রি করে নিয়েছেন রেজিস্ট্রি অফিসে, সমস্ত সাব রেজিস্ট্রারের সিগনেচার আছে এবং পর্যায়ক্রমে যার যার থাকা দরকার সব কিছুই ঠিক রয়েছে, আপনার দাগ নম্বরও ঠিক রয়েছে, আপনার দলিল নাম্বারও ঠিক রয়েছে, আপনার খতিয়ান নাম্বারও ঠিক রয়েছে, কিন্তু আপনি দেখা যাচ্ছে যে পরিষ্কার দেখা যাচ্ছে যে আপনার পেপারসে রেকর্ডে আপনার নাম অন্তর্ভুক্ত হয়নি। এখন এই বিষয়ে আপনার করণীয় কি? মহা সমস্যা। সেটাই হচ্ছে কি, আপনি আপনার নিজের জীবদ্দশায় আপনি ভাবতেছেন যে আমি জমি তো খাচ্ছি, অসুবিধাটা কোথায়? না, এটা আপনার ভুল ধারণা। আপনি জমি খাচ্ছেন সেটা সবই ঠিক আছে, দখলে আছে সেটাও ঠিক আছে, দাগ নম্বরও ঠিক আছে, কিন্তু খতিয়ান যে অন্যজনের নামে হয়েছে, এটা কিন্তু মারাত্মক একটা ব্যাপার। খতিয়ানেই কিন্তু মানুষকে জমি বিক্রি করে দেওয়া হয়। অতএব আপনি করবেন কি, আপনি সোজাসুজি, এইটা সোজা কথা যেটা, আপনি নিজে বাদী হয়ে ওই জমিটা, যতটুকুই জমি হোক, 3 বিঘা হোক, 10 শতক হোক, 1 শতাংশ হোক, 20 বিঘা হোক, 30 বিঘা হোক, অন্যের নামে জমিটা হয়েছে কিন্তু পেপারস আপনার নামে রয়েছে, কিন্তু রেকর্ড আপনার নামে নেই। তখন আপনি করবেন কি, আপনি বিজ্ঞ একজন লয়ারকে দিয়ে, অর্থাৎ সিভিল লয়ারকে দিয়ে, বিজ্ঞ যে জমি সংক্রান্ত ভালো বোঝে, ভালো জানে, তার কাছে গিয়ে এই পেপারসগুলো নিয়ে পরামর্শ করে আর্জি লেখে আপনি আদালতে কেস করবেন। আপনি আদালতে কেস না করা পর্যন্ত আপনার ওই রেকর্ড সংশোধন কোনোদিনই হতে পারে না, হবে না। অতএব আপনার যখন কাগজগুলান সব জাস্টিস মহোদয় দেখবেন, তখন কিন্তু এটা first to last পর্যন্ত পেপারসগুলো আপনার দেখবে। দেখার পরে দেখবে যে হ্যাঁ, এটা ভুলবশতই হোক, যোগসাজশেই হোক, অথবা সার্ভেয়াররা ভুলবশত হোক করতে পারে, রেকর্ড যেহেতু আপনার নামে নেই, ওই জমিনের আপনার এখন বর্তমানে কোনো মূল্য নেই। আপনার দলিল থাকতে পারে, আপনি শক্ত স্থানে আছেন, দলিলে আপনার যখন শো করবেন কাজ করবে, কিন্তু রেকর্ড যে অন্যজনের নামে, যার ফলে আপনাকে এইটা আদালতে সিভিল লয়ারকে দিয়ে আপনাকে অবশ্যই আদালতে কেস করতে হবে। কেস করার পর এইটা কিছুদিন চলবে, আপনি বাদী হবেন, তারা বিবাদী হবে, তখন আপনার নামে যখন ডিগ্রি এসে যাবে ওনারা কোনো কাগজ দেখাতে পারবে না, কেননা ওনার নামে ভুলবশত রেকর্ডটা হয়েছে। অতএব আপনি রাইট, আপনার দলিলটাও রাইট, আপনি ভোগ দখলে খাচ্ছেন সেটাও রাইট, কিন্তু ওই জমিটার যখনই আপনি বিক্রি করতে যাবেন, যদি কোনো সাংসারিক প্রয়োজনে আপনার বিক্রি করার প্রয়োজন হয় বা অথবা মর্টগেজ আপনি রাখলেন কোনো ব্যাংকের নিকটে, তখন কিন্তু আপনাকে বলবে জমি খারিজ করে নিয়ে আসেন, তখন কিন্তু আপনি জমি খারিজ করতে পারবেন, কেন রেকর্ড যে অন্যজনের নামে। যার ফলে আপনাকে অবশ্যই আদালতে কেস করতে হবে এবং আদালতের আশ্রয় আপনাকে নিতে হবে। নিলে পরে আপনার যখন রায় হয়ে যাবে, রায়ের ডিগ্রির কাগজটা যখন বিজ্ঞ মহা আদালত থেকে আপনার দিয়ে দিবে আর কি, বিজ্ঞ জাজ সাহেব দিয়ে দিবেন, তখন আপনি ওখান থেকে মুহুরকি দিয়ে উকিলের কাছ থেকে আপনার প্রেয়ার দিয়ে আপনি উকিলের সিল সাপোর্ট নিয়ে আপনি আপনার যে ডিগ্রিটা আপনার নামে দিয়ে দিল, এই ডিগ্রির কাগজটা আপনাকে অবশ্যই উঠাতে হবে এবং উঠানোর পর আপনাকে এসিল্যান্ড অফিসে আসতে হবে, এসিল্যান্ড মহোদয়ের কাছে এটা অবগত করাতে হবে। এই পেপারসটা আপনার কাজ করবে, কেননা আদালতের উপরে আইন সবার জন্য সমান, আইন সবার জন্য সমান। আদালত থেকে যে রায়টা দিবে ওটাই হচ্ছে হলো আপনার একদম কংক্রিট। এই কাগজটা আবার ফিরে আপনি এসিল্যান্ড, উপজেলা এসিল্যান্ড অফিসে আসবেন, ভূমি কমিশনার অফিসে আসবেন, আসার পরে আপনাকে কিন্তু পাঠাই দিবে আপনাদের নিজের ইউনিয়ন পরিষদে, আপনাদের তহসিল অফিসে পাঠাই দিবে, তহসিল অফিসে ভূমি অফিসে পাঠাই দিবে। সেখানে গিয়ে আপনি সরাসরি আপনার দরখাস্ত দিবেন অনলাইনে, আমি জমিটা খারিজ করে নেব। তখন উনি আবার এটা আবার এসিল্যান্ড সাহেবের কাছে পাঠাই দিবে। তখন আপনি খারিজের জন্য একটা টাকা দিতে হয় সরকারি ফি, যেটা সেটা হচ্ছে 1170 টাকা। এই 1170 টাকা আপনি দিবেন, সেটা রসিদ আপনি পেয়ে যাবেন এবং আপনার অনলাইন হয়ে যাবে। তখন আপনি যেদিন ডেট পড়বে, 10 দিন পরে হোক বা 15 দিন পরে হোক বা এক মাস পরে হোক, আপনাকে কিন্তু এসিল্যান্ড মহোদয় থেকে একটা নির্দিষ্ট ডেট দেবে, ওই ডেটে কিন্তু আপনাকে হাজির হতে হবে, মিস করা যাবে না। তখন আপনি কিন্তু খারিজ করিয়ে নিতে পারবেন। কেননা আপনার জমি যদি আপনি আপনার নিজের জীবদ্দশায় ঠিক করতে না পারেন, এটা তো আর অন্য কারো মাথা ব্যথা না, এটা আপনার নিজের জিনিস, আপনার নিজেকেই ঠিক করতে হবে। নচেত যদি আপনি ঠিক করে না নেন, আপনার অদূর ভবিষ্যৎ আপনার ছেলে মেয়ের জন্য এটা ভবিষ্যতে বিশাল একটা কাল হয়ে দাঁড়াবে, যে যেটা সংশোধনী করতে যাও না বর্ষের পর বর্ষ, যুগের পর যুগ চলে যাবে। অতএব আপনি নিজের জীবদ্দশায় আপনি এটা করে রেখে যান, ওই জমিটাই হবে আপনার নিষ্কণ্ঠ জমি। জমি কিন্তু মানুষের কাছে, প্রতিটা লোকের কাছে, আমাদের বাংলাদেশের লোকের কাছেই হোক আর বিদেশি হোক, প্রতিটা লোকেই কিন্তু জমি সবার জন্য প্রিয় এবং সবাই ভালোবাসে। কিন্তু জমি সম্বন্ধে আইন কানুন বা জমি সম্বন্ধে অনেক লোকের ধ্যান ধারণা খুবই সীমিত, যার ফলেই কিন্তু আমাদের অনেক ভুলের কারণে মামলা মোকদ্দমা কোর্টে অহরহ হয়েই থাকে। যার ফলে আপনি এই কাজটা করে আপনার জমিটা তার নাম থেকে ও কেটে নিয়ে আপনার নাম রেজিস্ট্রি আপনার, সরি, আপনার হচ্ছে ইউনিয়ন পরিষদে আপনি গিয়ে আপনার নাম আপনি জারি করে নিয়ে খাজনা দিয়ে আপনি নিষ্কণ্ঠ জমি হিসেবে ওইটা আপনার পরিণত হলে আর কোনো প্রকার ভেজাল থাকবে না। তাই আপনাদের যদি কোনো প্রয়োজন হয় তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই প্রয়োজন স্বার্থে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন অথবা আপনারা মেসেজ পাঠিয়ে দিবেন বিস্তারিত বিষয় জানার জন্য। আশা করি আমি আপনাদেরকে সঠিক জবাব দিতে পারবো ইনশাল্লাহ। যদি আপনারা কোনো কিছু জিজ্ঞাসা করার থেকে থাকে তাহলে পরে আমার কাছে সরাসরি আপনারা যোগাযোগ করবেন, মেসেজ নাম্বার দিয়ে আপনি পাঠিয়ে দেবেন, আপনার বিস্তারিত বিষয়ে জানাবো। আশা করি আপনারা সকলে, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।